Bangladesh এ চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হতাহতদের ন্যায়বিচার নিশ্চিত করার পাশাপাশি মানবাধিকার লঙ্ঘনের যেসব ঘটনা ঘটেছে তার নিরপেক্ষ, স্বাধীন এবং স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছে জাতিসংঘ। তেইশ জুলাই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা চিঠিতে এমন মন্তব্য করেছেন। এছাড়া চিঠিতে হাইকমিশনার চলমান সংকট নিরসনে Bangladesh কে সবরকম সহায়তা করার প্রতিশ্রুতিও ব্যক্ত করেন। চিঠিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের গণগ্রেফতার ও নির্যাতনে জাতিসংঘ মানবাধিকার কমিশন গভীরভাবে উদ্বিগ্ন বলে জানানো হয়। এতে হাইকমিশনার ভলকার আন্দোলনকারীদের ওপর সবরকম নির্যাতন বন্ধে এখনই পদক্ষেপ নিতে Bangladesh সরকারের প্রতি আহ্বান জানান। ইতোমধ্যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের পাঠানো চিঠির জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী। সরকার প্রধানের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন উনত্রিশ জুলাই চিঠির জবাব দেন। চিঠির জবাবে বলা হয়, পরিস্থিতির সুযোগ নেওয়া তৃতীয় পক্ষের সন্ত্রাসী কার্যক্রম এবং শিক্ষার্থীদের আন্দোলনের পার্থক্যের বিষয়ে পরিষ্কার হতে হবে। বর্তমানে ঘটনার বিচারিক ও প্রশাসনিক তদন্ত চলছে। এ সময় জাতিসংঘের মানবাধিকার কমিশন ও এর সংশ্লিষ্টদের Bangladesh নিয়ে চূড়ান্ত মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত, তা না হলে সেটি আন্তর্জাতিক গণমাধ্যম সহ মানুষের ধারণা অন্যদিকে প্রভাবিত করতে পারে। এমনকি তদন্তের আগে একপক্ষীয় প্রতিবেদনের ওপর ভিত্তি করে কোনো বিবৃতি দেওয়া থেকেও বিরত থাকতে চিঠিতে অনুরোধ করা হয়েছে হাইকমিশনারকে। এছাড়া প্রধানমন্ত্রীকে পাঠানো চিঠিতে জাতিসংঘ মানবাধিকার প্রধান শান্তিরক্ষী মিশনে Bangladesh এর অবদানের কথা স্বীকার করেন। তিনি মানুষের মধ্যে বিশ্বাস পুনঃস্থাপন এবং সংলাপের সহায়ক পরিবেশ তৈরিতে আইনশৃঙ্খলা বাহিনীর সকল অপারেশনকে আন্তর্জাতিক মানবাধিকারের মান অনুযায়ী পরিচালনার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানান। I B T V U S A, New York.